বন্ধুরা, আমি Sujit kumar Paul আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি সবসময় একটি কথা আপনাদেরকে বলি, ফেসবুকের প্রত্যেকটি আপডেট আমাদের জন্য। এই কথাটির ধারাবাহিকতায় আজকে এখানে নতুন আরেকটি বিষয় আপনাদেরকে উপস্থাপন করব, যে বিষয়টি আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উইকলি চ্যালেঞ্জে যে তিনটি বিষয় ফেসবুক আমাদের সামনে এখন দাঁড় করিয়েছে, আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন বলেছি এই কথাটা, আমি ওয়ান বাই ওয়ান যখন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারাও আমার সাথে একমত হবেন যে হ্যাঁ, প্রত্যেকটি জিনিসই খুবই গুরুত্বপূর্ণ। তিনটি পার্ট কিন্তু এখন আমাদের উইকলি চ্যালেঞ্জে অ্যাড করা হয়েছে। অর্থাৎ আগে ছিল উইকলি চ্যালেঞ্জের একটি পার্ট, যেখানে 4 থেকে 5টি অপশান থাকতো, আমরা সেটা ফিল আপ করতাম এবং আমাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হতো। বাট এখন কিন্তু সেই উইকলি চ্যালেঞ্জে তিনটা পার্ট করেছে। নাম্বার 1 হচ্ছে রিচ কীভাবে বাড়ানো যায়, সেই জন্য ফেসবুক আপনাকে কিছু উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে। নাম্বার 2 অপশানটা হচ্ছে কীভাবে আপনি আপনার আর্নিংটাকে ম্যাক্সিমাইজ করবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিছু টাস্ক দিয়েছে। নাম্বার 3 হচ্ছে আপনি যদি কুইক স্টার্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে আলাদা কিছু টাস্ক দেওয়া হয়েছে। তাহলে চলুন দেরি না করে আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি কীভাবে কমপ্লিট করবেন এবং কোথায় কীভাবে খুঁজে পাবেন সেই প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেরি না করে চলুন আমরা চলে যাই সেই আলোচনায়। উপরের দিকে লক্ষ্য করুন, রিচ মোর পিপল এবং ডান দিকে একটি অ্যারো চিহ্ন আছে। আমি সেখানে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, রিচ মোর পিপলে যে টাস্কগুলো দেওয়া আছে, যে 5টি টাস্ক এখানে খুব স্পষ্ট করে লেখা আছে, সেগুলো অবশ্যই আমরা সবাই কমপ্লিট করি। বাট এই টাস্কগুলো কমপ্লিট করার পরেও কিন্তু আরও কিছু টাস্ক অবশিষ্ট থাকে, সেটা আমরা কোথায় খুঁজে পাবো, এটাই হচ্ছে এখন প্রশ্ন। আমি এখানে খুব স্পষ্টভাবে দেখিয়ে দেব ওয়ান বাই ওয়ান যে তিনটি অপশান এখানে আছে এবং তিনটি অপশানেরই ভিন্ন টাস্ক এখানে আছে। ডান দিকে অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখেন প্রথমে আছে I want to reach more people, যেটা আমরা ছিলাম উপরে। এখন সেকেন্ড অপশানটা হচ্ছে I want to maximize my earning. Then আপডেটে ক্লিক করার পর এখানে কিন্তু প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, এখানে টাস্কগুলো চেঞ্জ হয়ে গেছে। সো আমাদেরকে এখন থেকে সবসময় ডান দিকে অ্যারো চিহ্নতে ক্লিক করে প্রত্যেকটা উইকলি চ্যালেঞ্জে ঢুকতে হবে। That means আগে উইকলি চ্যালেঞ্জের পার্ট ছিল একটা, এখন কিন্তু উইকলি চ্যালেঞ্জের পার্ট হয়েছে তিনটা। তিনটা পার্টের আলাদা আলাদা টাস্ক এখানে দেওয়া আছে, প্রত্যেকটি টাস্ক আপনারা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি কমপ্লিট করবেন। যদি আপনি কমপ্লিট করতে পারেন, আমি নিশ্চয়ই যে আপনার রিচ এবং গ্রোথের যে বিষয়টা আমরা যে ফ্যাক্ট হয়ে দাঁড়ায় প্রত্যেকের প্রোফাইলে, আশা করি সেটা আপনারা সলভ করতে পারবেন। ওকে, নাম্বার 3 নাম্বারে চলে যাচ্ছে আমরা এখন I want to get a quick start on Facebook. আপডেটে ক্লিক করার পর দেখেন এখানে টাস্কের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমরা প্রথমেই ছিলাম রিচ মোর পিপলে, দেন আমরা সেকেন্ড গিয়েছি ম্যাক্সিমাইজ মাই আর্নিং, দেন আমরা তৃতীয়বার আমরা চলে গিয়েছি কুইক স্টার্ট। সো এখান থেকে এখন উইকলি চ্যালেঞ্জের তিনটি পার্টে কিন্তু আপনাকে ওয়ান বাই ওয়ান কমপ্লিট করতে হবে এবং তিনটি পার্টের মধ্যে ভিন্ন টাস্ক দেওয়া আছে। যে টাস্কগুলো সিমিলার থাকবে সেগুলো অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, বাট যেগুলোর কোনো মিল নেই, তিনটি অপশানের সাথে যেগুলো কোনো মিল নেই, সেই টাস্কগুলো কিন্তু আলাদা আলাদা অবশ্যই কমপ্লিট করবেন। সো আরেকটি খুব ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলবো, একটু সময় ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। এইখানে যে বিষয়টা আমি বিস্তারিতভাবে বলেছি তার সংক্ষিপ্ত আপনাদেরকে একটি কথা বলে নিই।
ফেসবুকের উইকলি চ্যালেঞ্জটা কিন্তু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পার্ট। যারা আমরা ক্রিয়েটর, আমরা যদি উইকলি চ্যালেঞ্জটা ফুলফিল করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলের যে রিচ এবং গ্রোথ যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি এবং প্রত্যেকেই সেই কাজটার জন্য কিন্তু আমরা উইকলি চ্যালেঞ্জটা ফুলফিল করি যে আমাদের গ্রোথ এবং রিচটা বাড়ানোর জন্য। ধন্যবাদ সকলকে, সকলের সফলতা কামনা করি।